একটা শোকাবহ ঘটনা এবং প্রফেসর গোলাম আজম একটা ইতিহাস, তিনি কোনো ব্যক্তি নন। এবং আজকে তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদের সবচাইতে বড় সাফল্য হচ্ছে যে তারা বলতে পারছে যে মানবতা বিরোধী অপরাধের দায়ে তার সাজা হয়েছে। কিন্তু দুনিয়ার মানুষকে এটাও জানতে হবে যে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে সাজা দেওয়া হয়েছিল। তার বিচারের ইতিহাস বাংলাদেশের শুধু নয়, গোটা দুনিয়ার বিচারের ইতিহাসের একটা কালো ইতিহাস। দুনিয়ার যতদিন থাকবে, শতাব্দী ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে এই বিচার প্রক্রিয়ার ত্রুটি এবং একজন মানুষকে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষ্য দিয়ে অন্যায়ভাবে যে সাজা দেওয়ার এই ইতিহাস যুগ যুগান্তর ধরে থাকবে এবং মানুষ এটা সমালোচনা করবে, পর্যালোচনা করবে। সুতরাং আমরা আজকে এই পার্সপেক্টিভ থেকে দেখতে চাই যে তাকে যে মামলায় সাজা দেওয়া হয়েছে সেই মামলাটি যে মিথ্যা ছিল, দুনিয়ার কাছে আমরা সেই মেসেজটি পৌঁছিয়ে দিতে চাই। Thank you.
Rajshahi ইউনিভার্সিটির এই মালটা এখন চিফ প্রসিকিউটর, জাতির কত বড় লজ্জা। গোলাম আজমের বিচার প্রক্রিয়া আবার প্রক্রিয়া কিরে? মুক্তিযোদ্ধারা তারা উনিশশো একাত্তর সালে পেলে তো গুলি করে মারত, তাই না? আবার প্রক্রিয়া টক্রিয়া কি? এ তো প্রক্রিয়ার ঊর্ধ্বে শয়তান অনেক আগেই। গোলাম আজমকে চেনা অসম্ভব, আমার চেয়ে বেশি, এক কথায় অসম্ভব। ঢাকায় গোলাম আজমের বাড়ি আর আমার নানার বাড়ি একই দেয়ালে গত সত্তর বছর বেশি সময়। এই পরিবারটিকে আমার চেয়ে বেশি ভালো চেনা সম্ভবই না। গোলাম আজমকে চেনা তো আমার চেয়ে বেশি সম্ভবই না, জীবিত কারো পক্ষে সম্ভব না। গোলাম আজমের ছেলে, মেজ ছেলে মোমেন, আমার নানার কোম্পানিতে চাকরি করেছে, ওই ট্রাভেলে চাকরি করতো তখন। আমার নানার গ্রুপ অফ কোম্পানির একটা ট্রাভেল এজেন্সিও ছিল, ওর ভিতরে ও চাকরি করতো এই মোমেন। মোমেন নিজে বলেছে আমাকে, মোমেনের বাসায় আমি থেকেছিও কিছুদিন, বেড়াতে বেরিয়েছিলাম তার বাসায় কিছুদিন, ওই ম্যানচেস্টারের বাসায়, যে তার বড় ভাই মামুন এবং সে আলবদরি ছিল। তারপর তারা ভেগেছিল স্বাধীনতার যুদ্ধের পরপর, ভাগছে তারা, ইংল্যান্ডে আসছে। এবং ওদের ছোট ভাই নোমান, আমার কাছে রেকর্ড আছে এখনো, কল রেকর্ড আছে, অস্বীকার করতে পারবে না। নোমান বলেছিল তার বাপের হাত ধরে সে মিরপুরে ওই আলবদরের সে নিধন ক্যাম্পে সে গিয়েছিল, সে তার বাপকে পছন্দ করত না। এবং সে বলেছিল নোমান, উনিশশো একাত্তর সালে সে যদি অ্যাডাল্ট থাকতো সে মুক্তিযুদ্ধে যেত। এই একটা ভালো সন্তান জন্ম দিয়েছে গোলাম আজম। এই গোলাম আজমের আবার যুদ্ধাপরাধের আবার প্রক্রিয়া লাগে নাকি? স্বাধীনতার পরে এই গোলাম আজম সে যে বিদেশে গিয়ে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করেছে এবং বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেওয়া হয় তার জন্য কাজ করেছে, এটা তো ব্রিটিশ পত্রিকা থেকে News আমি কয়েকদিন আগে দিয়েছি।
এই লোক যেখানে এত বড় যুদ্ধাপরাধীর পক্ষে কাজ করেছে আদালতে, সে এখন চিফ প্রসিকিউটর। তাকে যারা চিফ প্রসিকিউটর বানিয়েছে তারাও দেশদ্রোহী। এই পলিটিক্যাল ড্রামা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের নামে আইন পরিবর্তন করে কারো বিচার প্রক্রিয়া এখানে সুষ্ঠু হবে না, বরঞ্চ এই ট্রাইব্যুনাল গঠন করে এই শয়তানকে চিফ প্রসিকিউটর বানিয়ে জাতির সাথে দেশদ্রোহিতা করেছে যারা এই আসিফ নজরুলরা। একদিন এর জন্য বাংলার মাটিতে এদের বিচার হবেই হবে, এবং এদের বিচার চাওয়া কোনো আওয়ামী লীগের দাবি নয়, সমস্ত উনিশশো একাত্তরের পক্ষ শক্তির দাবি। এবং বিএনপি এই বিষয়ে যে কথা বলছে না, আমি বিএনপিকে বলবো, আপনারা মুক্তিযোদ্ধার দল, আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়ার দল, আপনারা এই বিষয়ে চুপ থাকা জাতির সাথে বিশ্বাসঘাতকতা হবে। আপনারা বলুন বিচার হোক, অসুবিধা নাই, কিন্তু এরকম একটি নরপিশাচের স্বাধীনতা বিরোধী চিফ প্রসিকিউটর থাকতে পারবে না।